কোটা না মেধা, আইফোন আইফোন, এই স্লোগানে সারা দেশ প্রকম্পিত হতে শুনেছি আমরা গতকালকে থেকে। বিশেষ করে বিএনপির নেতারা, কর্মীরা, ছাত্রদলের কর্মীরা এই স্লোগান দিয়েছে বিভিন্ন রাস্তাঘাটে। সেই স্লোগান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফোন আলাপ এবং কিছু স্ক্রিনশট ভাইরাল হয়েছে। এনসিপি নেতা সারজিস আলম কোনো এক একজনের সঙ্গে, কোনো এক মহিলার সঙ্গে কথা বলছেন এবং সেই কথোপকথনের মধ্যে দেখা যাচ্ছে একটি আইফোনের রসিদ দেখানো হচ্ছে এবং সেই আইফোনটি সারজিস আলমের জন্য কেনা হয়েছে এমনটাই বলা হচ্ছে। আইফোনটা গ্রহণ করার জন্য কোথায় আসতে হবে, গুলশান দুয়ে ডিপ্লোম্যাটিক জোনে কোন রাস্তায় কোন খালের পাড়ে দাঁড়িয়ে আছেন, এরকম কনভারসেশন আমরা দেখতে পেয়েছি। এই কনভারসেশন যখন আমরা দেখলাম তখন ব্যক্তিগতভাবে আমি ভাবছিলাম যে এটা হয়তো ফেক, এটা হয়তো গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করা হয়েছে, তৈরি করে এনসিপি নেতা সারজিস আলমকে এক ধরনের বিতর্কের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু ব্যাপারটা উল্টে গেল যখন আমরা দেখলাম এইটা নিয়ে সারজিস আলমের ফেসবুক স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম এবং এই ঘটনা সত্য স্বীকার করে নিয়ে সেটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে আইফোনের মতো এত ছোট বিষয় নিয়ে আমাকে এভাবে অপদস্থ করার কোনো কারণ মানে কোনো মানে হয় না। এই পরিকল্পনা যারা সাজিয়েছেন, এই নাটকের স্ক্রিপ্টটা অনেক দুর্বল স্ক্রিপ্ট হয়ে গেছে, এত ছোট জিনিস নিয়ে আমার সঙ্গে নাটক করাটা ঠিক হয়নি। অর্থাৎ আইফোনটা তার জন্য খুব ছোট ব্যাপারটা হয়ে গেছে। ব্যাপারটা এরকম যদি তার এই যুক্তিটা খণ্ডন যদি করা যায় তাহলে ব্যাপারটা এরকম হতো যে আইফোনের জায়গায় যদি মার্সিডিজ গাড়ি কিংবা বিএমডাব্লিউ গাড়ির ব্যাপার হতো তাহলে হয়তো ওনার জন্য সম্মানজনক হতো, কারণ আইফোনের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম আর কত, ওই রসিদে দেখা যাচ্ছে এক লাখ আটান্ন হাজার টাকা। এক লাখ আটান্ন হাজার টাকা এখন এনসিপির টপ লেভেলের নেতাদের জন্য যে কিছুই নয় সেটাই হয়তো তিনি বোঝাতে চাইলেন। কি বোঝাতে চাইলেন তিনি ফেসবুক স্ট্যাটাসে এবং ওই স্ক্রিনশটগুলোতেই কি পাওয়া গেল, তার কথোপকথনেই বা কি পাওয়া গেল সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলোতে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সারজিস আলমের কেন্দ্র করে যে স্ক্রিনশট এবং অডিও আলাপ ভাইরাল হয়েছে, সেই ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি কথোপকথন একজনের সঙ্গে এবং দীর্ঘ কথোপকথন, এবং সেখানে একাধিক জায়গায় টু পয়েন্ট এইট ভাইয়া ওটা টু টু পয়েন্ট এইট ওইটা কি করবো, তারপরে এক জায়গায় দেখা যাচ্ছে যে টু পয়েন্ট এইট দিয়ে দিছি ভাইয়া, ওকে ঠিক আছে। এই টু পয়েন্ট এইট বলতে কত অঙ্কের টাকা বোঝানো হচ্ছে সেটা অবশ্য এখানে ক্লিয়ার নয় যে টু পয়েন্ট এইট মানে দুই লাখ আশি হাজার টাকা নাকি দুই কোটি আশি লাখ টাকা, এই ব্যাপারটা সেখানে ক্লিয়ার নয়। তবে স্ক্রিনশটে সেটা আছে। স্ক্রিনশট অন্তত চার তিনে সাত, সাতটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপের মেসেজের স্ক্রিনশট সামনে আনা হয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সেখানে এই কনভারসেশন দেয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে গুলশানে আমি আসি, গুলশানে আমার সঙ্গে দেখা করেন, আপনি দেরি করে ফেলেছেন, এত দেরি করে ফেললে কি হবে, অনেকে অপেক্ষা করছিল তারা চলে গেছে, এরকম কনভারসেশন যেমন দেখেছি তেমনি আবার এক জায়গায় এটাও দেখেছি যে আপু পার্টেক্সের ফোন নাম্বার দেন, ওয়ালটনের ফোন নাম্বার দেন, বড় পার্টি ফান্ড লাগবে, অর্থাৎ বড় ফান্ড লাগবে, এরকম ব্যাপার দেখা গেছে। অর্থাৎ এই এই ব্যাপারগুলোর সঙ্গে পার্টির জন্য চাঁদা আদায় করা সেটাও জড়িত থাকতে পারে, সেটা খুব একটা ক্লিয়ার নয়। কিন্তু সারজিস আলম আইফোনের ব্যাপারটা অস্বীকার করেছেন যে এত ছোট ব্যাপার নিয়ে আমার নামে নাটক সাজানো ঠিক হয়নি। তিনি ফেসবুক পেজ পোস্টে ব্যাপারটা অস্বীকার করেননি, স্ক্রিনশটের ব্যাপারটা অস্বীকার করেননি, স্বীকারই করেছেন এবং আপু সম্বোধন করেছেন, বলেছেন যে ষড়যন্ত্র করে তার সঙ্গে এনসিপির নেতাদের সঙ্গে বিভিন্ন জন এরকম সম্পর্ক তৈরি করে, তারপর কিছুদিন হোয়াটসঅ্যাপে কথা বলে, ফোনে কথা বলে, কথা বলে এভাবে স্ক্রিনশট জমিয়ে তারা নাটক সৃষ্টি করার চেষ্টা করছে, এরকম কথা বলেছেন। কি বললেন তিনি একটু হুবহু শুনে নিলে সার্জিসের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন তার ফেসবুক পোস্টের। সেখানে তিনি লিখছেন, নাটকের স্ক্রিপ্ট, ধাপ এক, মাসের পর মাস বারবার কল মেসেজ দিয়ে পার্টির এক দুইজন টপ লিডারের সাথে যে কোনো মূল্যে কথা বলতে হবে, মিশন সাকসেসফুল। ধাপ দুই, পার্টির এগিয়ে যাওয়ার জন্য নিঃস্বার্থভাবে আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ করে দানবীর হিসাবে নিজেকে উপস্থাপন করে স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় পার্টির বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করতে হবে। এর মাধ্যমে পার্টির টপ কয়েকজন লিডারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, মিশন সাকসেসফুল। ধাপ তিন, ভালো সম্পর্ক তৈরি হলে সেই সম্পর্কের দোহাই দিয়ে পূর্ববর্তী সহযোগিতার কথা মনে করিয়ে দিয়ে এবং পরবর্তীতে আরও সহযোগিতা করা হবে এই আশ্বাস দিয়ে অবৈধ সুযোগ সুবিধা, ব্যবসা, টেন্ডার চাইতে হবে, মিশন ফেল্ড। ধাপ চার, যদি দুর্ভাগ্যক্রমে কাঙ্ক্ষিত চাওয়া পূরণ না হয় তখন হোয়াটসঅ্যাপ কনভারসেশনের স্ক্রিনশট, ভয়েস মেসেজ, চুরি করে তা চুরি করে করা সহযোগিতার ভিডিও এসব অন্য রাজনৈতিক দলের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রশ্নবিদ্ধ করার পুরাতন ও নোংরা রাজনৈতিক গেম খেলতে হবে। অর্থাৎ তিনি এই যে সাম্প্রতিক সময়ে যে গাড়ির মধ্যে থেকে এনসিপির এক নেতা সাত লাখ টাকা নিয়েছেন, সেটা যে চুরি করে ভিডিও করা হয়েছে সেটাও বলেছেন। অর্থাৎ চাঁদার কথাটা কিন্তু অস্বীকার করেননি, চাঁদার কথাটা ঠিক আছে, কিন্তু চুরি করে ভিডিও করাটা সেটা হচ্ছে অপরাধ। তিনি সাজেশন দিয়েছেন কিছু, সেখানে এক নম্বরে লিখেছেন, প্রিয় ধান্দাবাজ বাটপার আপু, এরপর থেকে যার সাথে বাটপারি করবেন আইফোন কেনার ফেক মেমোতে তার নাম দিয়েন। অর্থাৎ যে মেমো দেখানো হয়েছে সেই মেমোতে সার্জিসের নাম নেই, সেই মেমোতে সিয়াম নাম দিয়ে আইফোনটা কেনা হয়েছে, তাহলে বেশি গ্রহণযোগ্য হবে। আরও ভালো হবে যদি এমন সস্তা জিনিস দিয়ে স্ক্রিপ্ট না বানিয়ে দামি কিছু দিয়ে বানান। অর্থাৎ আইফোনটা খুবই সস্তা হয়, চিন্তা করা যায় যে আইফোনটা তার কাছে খুবই সস্তা একটা ব্যাপার, এক লাখ আটান্ন হাজার টাকা এটা কোনো ব্যাপারই না, এটা খুবই সস্তা ব্যাপার। ওই জায়গায় যদি একটা প্রাইভেট হেলিকপ্টার হতো কিংবা প্রাইভেট জেট বিমান হতো তাহলে বোধহয় ব্যাপারটা সম্মানজনক হতো। দুই নম্বরে তিনি লিখছেন, কারোর সাথে স্যাঁচরামি করার ইচ্ছা থাকলে তার তার সাথে হোয়াটসঅ্যাপে আরও বেশি মেসেজ করবেন, কল কম দেবেন। আপনার সাথে চার মাসে আমার চল্লিশটা কনভারসেশনও নাই, স্ক্রিনশটগুলো খুবই দুর্বল হয়ে গেছে। অর্থাৎ তিনি স্ক্রিনশটকে দুর্বল বলে আখ্যা দিয়েছেন যে এখানে বড় কোনো প্রমাণ নেই। তিন নম্বরে, আপনার মতো এজেন্টদের ভবিষ্যৎ সংকটে দালালি করে পেট চালানোর দিন শেষ, নতুন পেশা খুঁজতে থাকুন। বিশেষ দ্রষ্টব্য দুইয়ে তিনি লিখেছেন, এই সস্তা স্ক্রিপ্ট আপুর ব্যক্তিগত হতে পারে, কোনো রাজনৈতিক দলের হতে পারে কিংবা কোনো এজেন্সির হতে পারে, শিখছি, আগামীতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। তার মানে হচ্ছে শিখছেন, তিনি যে ফাঁদে পা দিয়েছেন এটা তিনি উপলব্ধি করতে পেরেছেন যে তিনি শিখছেন, আগামীতে এই ব্যাপারে সাবধান থাকবেন। আবার তিনি এজেন্সির কথাও বলেছেন, গোয়েন্দা সংস্থাকে ইঙ্গিত করে তিনি বলেছেন যে এটা গোয়েন্দা সংস্থার কাজ। গোয়েন্দা সংস্থার কাজ কেন হবে, এটা একটা বড় প্রসঙ্গ। সরকার তো আপনাদের, সরকার আপনাদের কথাই উঠা বসা করে, সরকারের আন্ডারে তো গোয়েন্দা সংস্থা, প্রফেসর ইউনূসের আন্ডারে সমস্ত গোয়েন্দা সংস্থা। তাহলে প্রফেসর ইউনূসকে আপনাদের বিরুদ্ধে এরকম করছেন, প্রশ্নই আসে না। প্রফেসর ইউনূস আপনাদেরকে ওন করেন এবং তিনি বারবার স্বীকার করেন যে আপনারাই তার নিয়োগকর্তা, নিয়োগকর্তার সঙ্গে প্রফেসর ইউনূস এরকম করার কথা নয়। সুতরাং এই অভিযোগটা গোয়েন্দা মানে কোনো এজেন্সি এই ব্যাপারগুলো তুলে আনা ব্যাপারটা খুব খুব একটা গুরুত্ব বহন করে না, ব্যাপারটা হাস্যকরই লাগে। সব মিলিয়ে এই যে স্ক্রিনশট এবং টাকা লেনদেন, গাড়িতে যে সাত লাখ টাকা নেওয়া, সেই ব্যাপারগুলোকে স্বীকার করে নিয়ে এটার এটাকে এটার প্রচার করে দেওয়াটা, এটার ভিডিও স্ক্রিনশট বাইরে আনাটা, এটা ষড়যন্ত্র বলছেন। মানে আপনি চাঁদা নেবেন, চাঁদা গ্রহণ করবেন, আইফোন লেনদেন করবেন, যদিও তিনি বলছেন যে আইফোন খুবই ছোট জিনিস, হয়তো লেনদেন করেননি, আরও বড় জিনিস হলে লেনদেন করতেন তিনি। স্ক্রিনশটে টু পয়েন্ট এইট দিয়ে দিয়েছি, এই মানে কনভারসেশনে কি বোঝা যায়? তার মানে হচ্ছে একটা বড় টাকার অঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেই টাকার অঙ্ক লেনদেন করবেন, কিন্তু ক্লিয়ার করবেন না যে টাকাটা কিসের, কোথায় থেকে আসলো, কোথায় গেল, কে পেলো, এটা পার্টির ফান্ডে গেল নাকি নিজের পকেটে ঢুকলো। ব্যাপারগুলো যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার করা হচ্ছে, আপনি এটাকে নাটক বলে এটার এটার এক ধরনের মানে স্বীকারোক্তি যে দিয়ে দিলেন, এতে করে আমার মনে হয় যে আপনি নতুন করে বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন এবং এই স্বচ্ছতা আপনাদের মধ্যে তৈরি হওয়া উচিত, যে স্বচ্ছতা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপিকে যখন চাঁদাবাজির অভিযোগটা দেওয়া হচ্ছে একচেটিয়াভাবে, তখন এনসিপির মধ্য থেকে যে ধরনের খবর বাইরে আসছে সেগুলোকে আমরা কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারি? এটাই কি তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত? যে যে কারণে যে অভিযোগে আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিলাম, সেই একই কর্মকাণ্ড কি এখনো চলতে থাকবে এবং মুখে বলা বলতে থাকবে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।